আসসালামু আলাইকুম, আমি শুভি, স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপিতে। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকে আমি কক্সবাজার স্টাইলে লইট্টা শুটকি করে দেখাচ্ছি আপনাদের, চলুন দেখে নিই। আমি লইট্টা শুটকি নিয়েছি কিছুটা, লোহার কড়াইয়ে দিয়ে জাস্ট 2-3 মিনিট একটু ভেজে নেব। এতে করে কি হবে, শুটকির যে উগ্র গন্ধ থাকে সেটি চলে যাবে। আর রুম টেম্পারেচারে থাকা পানি এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে চুলাটা বন্ধ করে দেব। এই যে কড়াইয়ের গরমেই কিন্তু শুটকিগুলো সফট হয়ে আসবে। আধা ঘন্টা এভাবে ভিজিয়ে রেখেছিলাম আমি। আধা ঘন্টা পর শুটকিগুলো পরিষ্কার করে নিয়ে আসছি। দেখুন কেমন ঝকঝকে চকচকে হয়েছে। আর চুলায় প্যান দিয়ে আমি তেল দিয়েছি সরিষার কিছুটা। আর এখন সেই পরিষ্কার করে রাখা শুটকিগুলো লবণ দিয়ে একটু ভেজে নেব। 2-1 মিনিট ভেজে নিলেই এনাফ। এই তো ভাজা ভাজা হয়ে আসছে প্রায়। আমি এগুলো উঠিয়ে এই যে একটু বেশি পরিমাণ তেল দিয়েছিলাম কড়াইয়ে, বাকি তেলে আমি রান্নাটা সেরে নিচ্ছি। তো কড়াইয়ে আমি প্রায় 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি আর 3টের মতো রসুন আমি কলি খুলে দিয়ে দিচ্ছি। আর শুটকি মাছে কিন্তু পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে, তো একটু বেশি পরিমাণ দিয়ে রান্না করলে মজা হয় খুব। আমি পেঁয়াজ এবং রসুনগুলো ভেজে নিচ্ছি, সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন দেখবেন যে পেঁয়াজ রসুন এরকম সফট হয়ে আসছে তখন আমি শুকনো মশলাগুলো এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ 1 টেবিল চামচ পরিমাণ হবে, হাফ টেবিল স্পুন পরিমাণ আপনার হলুদের গুঁড়া, আর হাফ টেবিল স্পুনের কম হবে গরম মশলার গুঁড়া। যেহেতু আমি আগে একবার মাছ ভাজার সময় লবণ ব্যবহার করেছি, এজন্য লবণ একটু কম পরিমাণে দিয়ে সবগুলো শুকনো উপকরণ আমি পেঁয়াজ রসুনের সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন আমি বাটা মশলা ব্যবহার করব এখানে। শুটকিতে রসুনের ফ্লেভার খুব ভালো লাগে, এজন্য আরও 1 টেবিল চামচ বাটা রসুন আমি দিয়ে দিলাম। আদা কিন্তু ব্যবহার করা যাবে না শুটকিতে, তাতে করে শুটকির স্মেলটা ভালো লাগে না, নষ্ট হয়ে যায়। আর জিরা বাটা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি সেই যে ভেজে রেখেছিলাম শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি এখন। কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিয়েছি কিছুটা। সবগুলো উপকরণ দিয়ে আমি নাড়াচাড়া করে নেব কিছুটা সময়, ভাজা ভাজা করে নেব। যখন দেখবেন যে এরকম ভাজা ভাজা হয়ে গেছে তখন এখানে অ্যাড করে দিতে হবে সামান্য কিছু পানি কষানোর জন্য। আমি খুবই কম পরিমাণ পানি দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে 4-5 মিনিট কষিয়ে নেব লো হিটে।
4-5 মিনিট পর খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন, মনে হচ্ছে যে রান্নাটা প্রায় শেষ, কিন্তু রান্না কিন্তু এখনও শেষ হয় নাই। আমি জাস্ট কষিয়ে নিলাম। এরকম মাখা মাখা হয়ে আসলে আবারও কিছু পানি অ্যাড করে দেবেন ফাইনাল রান্নাটা হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখন আমি একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আমি আবারও ঢাকা দিয়ে দিব। 7-8 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে করে শুটকিটা খুব সুন্দর সফট হয়, সিদ্ধ হয়ে আসে এই জন্য। 7-8 মিনিট পর আমি ঢাকা খুলে দেখছি যে উপরে তেল চলে আসছে। আরও কিছুটা সময় আমি নাড়াচাড়া করে নেব। এরকম শুটকি ভুনা থাকলে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না, শুধু শুটকি ভুনাতেই খাওয়া হয়ে যায়। উপর থেকে দিয়ে দিলাম জিরা ভেজে রেখেছিলাম আমি সেইটা একটু। আর ফাইনালি আমার রান্না শেষ, সার্ভ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা কালার মাশাআল্লাহ সুন্দর এসেছে। আমার রান্নাটাও হয়ে গেছে। ট্রাই করবেন প্লিজ এভাবে, খুবই মজা লাগে এই শুটকি ভুনা।